এখন বাজছে মোটামুটি সকাল সাড়ে ছটা। পুরো ওয়েদার চারিদিকে পুরো একদম নিস্তব্ধ হয়ে আছে, একদম পুরো অন্ধকার টাইপের, মানে বিশাল বৃষ্টি আসবে, ঝড় তুফান আসার আগে যে সান্নাটা থাকে এখন সেইটা, পুরো চুপচাপ চারিদিকে। আমার সোনা পাখিটা রেডি হয়ে গেছে, দাদু বাড়ি যাবে বেরু করতে।
কানবে না খালি।
দেখি আমার সোনা তো রেডি হয়ে গেছে তো। ইলে বাবা রে, আমার দাদা রেডি। ওই দেখো, ওই দেখো, জামা জামা পরেছে।
মাথায় ঠোকা লাগে না দেখো।
চুড়িগুলো কত ভালো,
এ মা, আমার দাদা সুন্দর চুড়ি পরেছে তো, ছোট দুটো।
কি বাবা কি আছে?
যায় না
আসো আসো আসো, আমরা একটু বেরিয়ে পড়ি।
ছোট করতে পারে নাকি?
এই আমরা যাবো।
সেই দিন থেকে তোমার কোলে যাচ্ছে না, না?
আর আমার সোনা, হ্যাঁ না না,
হ্যাঁ
কি হলো? তুমি থাকো, আমি জামা পরি, জামা পরি।
মা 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 রেডি হয়ে নিচ্ছে না, মা রেডি। ওর আমার দাদা মা রেডি হয়ে নিচ্ছে।
মা রেডি হোক শোনা, আমরা বেরো বেরো করতে যাবো তো।
দেখো অবস্থা।
আমার সোনাটা আজকে বেরো বেরো করতে যাবে, চুড়ি পড়েছে, পায়ে কি পড়েছো তুমি? তুমি বাবা রে, কালকে চুল কাটিং হয়েছে, মা বাড়ি যাবে বলে। তো অনেকদিন পর আজকে তৃহান বেড়াতে যাচ্ছে, আমি দেখি যাবো একটু পরে, দিয়ে তারপর চলে আসবো। এ নে
আমার বাবা কিরম
আর একটা
নে নে নে,
করে।
তা আমি আমার কাছে রয়েছে, তাইগুলো দেওয়াই নাই। কে রে? হ্যাঁ কই বাবা, কই বাবা? তাহলে নে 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 নে। কে নেবে তোমার কোলে? দাদা নেবে না বাবা নেবে না ঠাম্মি নেবে না মা নেবে?
এখন বাবার দিকে খুব ঝোঁক হয়েছে, এখন এই কদিন দেখছি বাবার দিকে চরম ঝোঁক হয়েছে।
কি বাবা?
দাদা ওই দিক লক্ষ্য রেখো।
হুম,
দেখো ঠাকুমা ডাকো দাদা,
বুধ বৃহস্পতিবারে চলে আসবে।
বেশ,
ওরে বাবা রে, জামা পরতে দেখলেই নে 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 নে।
আমরা কানাই বলাই দু ভাই না,
তুমি দাদাকে বলে দাও তোমরা যাবে আমার সাথে দেখা করতে।
আমরা কানাই বলাই দু ভাই না।
দাদা থাকতে পারবেন নাকি? দাদা কোন সময় চলে যাবে না?
আর দাদা তুমি আর ঠাম্মি যাবে আমার সাথে দেখা করতে, ঘুরতে ঘুরতে চলে যাবে বিকালবেলায়।
দাম
গাই
ঘর কাটতে কাটতে চলে যাবে বলে গামছা রাখা, গামছা রাখা। না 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 না, নেবে না, নেবে না, মা নেবে না আজকে, মা নেবে না, আমরা যাবো মার সাথে। ঘামে গেছে রে,
এ নে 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 নে,
ওই তো ফেলে মুছে দিলাম তো, সেই উপরে একটু সাটিয়ে দিলি আর।
ঘামে গেছে, দেখো ঘামে গেছে কিরকম রে, ঘামে গেছে, তাড়াতাড়ি হয়ে গেছে রে রে, একটু
তাড়াতাড়ি নাও,
চ চ ঘুরে আসি চ।
তাড়াতাড়ি।
জামা প্যান্ট পরা দেখলেই হলো ওর, আর রাখা যাবে না।
ও তাকায় দেখে, নে নে করে, ও তাকায় দেখে যে কি করে।
ও বাবা, না বাকি তুমি বের করতে যাচ্ছ? ওরে আমার বাবা রে, আমার বাবা বের করতে যাচ্ছে রে।
ওই দেখো কোথায়
এসো না, কোথায় এসে গেছো তুমি?
কোথায় এসে গেছে রে?
ও দেখছি চেনা চেনা লাগছে জায়গাটা,
আগে এসেছিলাম না? আমাকে চিনতে পারছো না? চিনতে পারছো না? আমরা প্রতিদিন কথা বলি তো।
গলার আওয়াজ শুনে বুঝতে পারছেন তুমি? মুখ না দেখে চিনতে পারো। ওই তো চিনতে পেরেছি।
দেখি দেখি দাঁতগুলো দেখি, দাঁতগুলো দেখি। উঠি বাবালে, উপরে দুটো দাঁত উঠে গেছে। বকে দিচ্ছে দেখো।
কি সুন্দর লাগে না ফুলটা।
দারুণ লাগছে।
কিগুলা ভালো লাগছে?
হ্যাঁ, এই গাছে তো এরকম ফুল হয় না, এটা কি গাছ?
নীলকণ্ঠ গাছ।
এরকম হয় নাকি নীলকণ্ঠ গাছ?
হ্যাঁ
না না, নীলকণ্ঠ না, লতা লতার মতো,
নীলকণ্ঠ গাছ তো লতা লতা হয়।
এরকমও হয়, দুই রকম
নীলকণ্ঠ
এইটাও আছে।
হয়।
লতার মতো। হ্যাঁ, আর ছোট সবুজ।
আমি জীবনে প্রথম দেখলাম এই গাছ। দেখুন এরকম নীলকণ্ঠ ফুল গাছ দেখেছেন কিনা জানাবেন।
এগুলো তো সরাই। এনে ধর বাদ।
এদিকে শুধু ফুল গাছ আর একটা দুটো ফল গাছ আছে, আর ওইদিকে হচ্ছে সব ফল গাছ, কোনো ফুলের গাছ নাই। গন্ধরাজ লেবু ধরে গেল তাহলে। দেখুন এই গাছটা লাগিয়েছি বেশি দিন হবে না, মোটামুটি প্রায় ওই এক বছর হবে। এক বছরে দেখুন ফল চলে এসছে।
দেখ বাবা, বট বডি দেখ গাছটায়।
দাদু তো কোনো সুগার নাই না তোমার? দাদা এত মিষ্টি খাওয়া তো সুগার হয় নাই?
দাদু কি
তো দাদু চিনি দিয়ে ভাত খায় জানিস, মিষ্টির রস দিয়ে ভাত খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিছু না থাকলে ওইগুলো দেখে চলছে।
আমি বেড়াতে গেছি তো, নিয়ে তারপরে আমাকে একজনা বলছে, দাদা ভাত খাই এই কটা, তোমার দাদুর কথা বলছে, আমাকে বলছে, তো যতগুলা ভাত ততগুলা চিনি খায়।
হ্যাঁ
ভাত কিটকিট করে বলে আওয়াজ হবে, চিনি তখন ভাত মা খায়।
আর
আমার এই তরি তরকারি দরকার নেই, আমার মোটামুটি ভাত এত কটা হবে,
হ্যাঁ
আর
এত চিনি হলে পরে আমার কিচ্ছু দরকার নেই,
এইরকম জামাই ভালো তাহলে।
এই কটা ভাত আর আড়াইশো চিনি।
আমি এই জামাই, হ্যাঁ
শোনা মন্টিদা
বড় বড়।
বলছে চিনি দিয়ে ভাত খেয়ে নেয়, শরীরে কোনো সুগার নাই, কোনো ফ্যাট নাই।
কিচ্ছু নেই।
চিনি খেলে সুগার হয় না, অ্যাকচুয়ালি তাই মিষ্টি খেলে।
ওই জন্যই জামার বডি খানা দেখ একবার, বাবা
তারপরে তো নিয়ে তোর মামিকে জিজ্ঞাসা করলাম, নিয়ে তোর মামি বলছে যে যাই যখন বাবারে যখন দুধ দিয়ে ভাত দেবে, যতক্ষণ চিনি না দেওয়া থাকবে ততক্ষণ আতচো করে বসে থাকবে।
তো দাদু জন্য কত রসগোল্লা আনতে পারতে আজকে।
তো ঠাকুর দাদাও সেরকম ছিল, দুধ দিয়ে ভাত খেলে চিনি লাগতো আড়াইশো চিনি একদিন।
এ বাবরে, ওই জন্য সুগার হয়েছে।
দাদু ভাই, দুধ দিয়ে ভাত মাখাবো, চিনি যত সময় তোমার দিদিমা না দেবে, শুধু এরকম আমি নাড়াতেই থাকবো, এরকম নাড়াতেই থাকবো।
হ্যাঁ, আড়াইশো চিনি একদিন খেত।
ভালো, এইসব জামাই ভালো।
আমাদের আজকে মেনুগুলো দেখুন। মন্টিদা তো ওই সেদ্ধ খায়, সেদ্ধ মাংস, সেদ্ধ সেদ্ধ মাছ। তো আজকে আমাদের বাড়িতে যা যা রান্না হয়েছে আজকে সব খাওয়াবো। আজকে ছুটি আছে, বন্ধ, আজকে সব খাওয়াবো। কী কী রান্না হয়েছে দেখুন। এই দেখুন, এটা হচ্ছে শিউলি পাতার বড়া, তাহলে
শিউলি না, কুড়ুল পাতার
ফুল পাতা, হ্যাঁ
পুরুল পাতা, ও ঝিঙে পা ঝিঙে পাতার বড়া।
ঝিঙে, ঝিঙে, হ্যাঁ ঝিঙে, হ্যাঁ ঝিঙে পাতা,
এটা কি শাক মা?
শাক ভাজা, কমলি শাক, সব রকম শাক আছে।
কমলি শাক, আলু ভাজা, এটা ঝিঙে পাতা বড়া নাকি?
হ্যাঁ
পটল ভাজা, ঘিয়ে করলা ভাজা। এটা দেখুন
পাতা।
কর্মচারী ডাল, করমচারি ডাল।
এই যে আছে ইলিশ, সর্ষে ইলিশ, আর এই যে খাসির মাংস। আর কিছু নেই মা?
না, সকাল থেকে রান্না চলছে, সকাল থেকে খাওয়া চলছে, খেতে খেতে
ভাজা আছে দেখো,
পাঁচ রকমের ভাজা আছে।
আজকে সব কিছু টেস্ট করাবো মন্টি থেকে। আমাদের বাড়িতে মন্টিতে আছে প্রায় কদিন হবে, কুড়ি দিন হবে মনে হয় না। এখন এসব কিছু খাই নাই, শুধু মাংস সেদ্ধ আর মাছ সেদ্ধই খায়। আজকে সব কিছুই খাবো। করমচা ডাল, এটা খুব কম জায়গাতেই পাবেন না, একমাত্র আমাদের বাড়িতে আম ডাল, করমচা ডাল। এখন তো আম কোথাও পাওয়া যায় না, আমাদের বাড়িতে সবসময় আম থাকে।
ভালো লাগে গরমে, এই গরমে এসব টক টক খাওয়া খুব ভালো।
বাস আর দিও না, সামান্য একটু ভালো। তো আজকে দাদুরা এসছে বলে আজকে এই মাংস টাংস আর কি রান্না হয়েছে আজকে। তাছাড়া এখন আমাদের বাড়িতে খাসির মাংস খুব কম হয়, অনেকদিন পর আজকে রান্না হলো। কাজলি পটল, এই পটলটা দেখতে বেশি সুন্দর, কিন্তু ঢ্যাপা পটলটা খেতে ভালো। আর ত্রিহানকে দিয়েই বাড়ি এসে খাওয়া দাওয়া করে মাছ ধরতে চলে এসেছি। ত্রিহান বাড়ি থাকলে আমি সাধারণত কোথাও বেরোই না।
কটা বসতে পারতো নদীতে, কটা কে ছেড়ে
আরে রিটে মাছ ধরার
ও নদীর কোনো মাছই ছাড়বে না, যত রকমের মাছ ধরা যায়।
নামলে জুত করে নামতে, ওই যে হাত খামচা মাঠে নামে লাভ নাই।
তো দেখুন এই পিলারটাকে চিনতে পারছেন নাকি? অনেকদিন আগে দেখেছেন, বাড়িতে ছিল না, আর ও ছিল না বলে আমারও মাছ ধরা হয় নাই সেরকম।
হ্যাঁ,
আর নদীর জলও বেড়েছে। হ্যাঁ,
এবার মাছ ধরা শুরু, সব চলবে এবার।
জলটা একটু বেড়েছে, এবার মাছ পাওয়া যাবে। মাঝে কিছুদিন আগে মাছই ছিল না, মাছ ছিল না বলে সঞ্জিতও ছিল না। সঞ্জিত, তোদের এখানে কিন্তু চন্দ্রপড়া সাপ বেরোচ্ছে।
ওই একটা খুঁটে নিয়ে আসো ওদিকে।
সঞ্জিত সাপ ধরা মাছটা, সাপ দেখলে এবার ওই সাপটা
জল দেখুন শুধু নদীতে।
একটা খুঁটে নিয়ে আসো, একটা খুঁটে নিয়ে আসো।
দেখুন এগুলো সব জল চলে এসেছিল, যার কারণে কাদা হয়ে আছে, পলি চলে এসছে জলের সাথে। তো বারো কিলো কি মাছ ছিল সব?
রুই ছিল, সিলভার ছিল, গলদা চিংড়ি ঘুঘুদাল দিলে উঠবে।
গলদা চিংড়ি উঠছে না এখন?
তো পারতে পারতিস না।
মাছ আবার স্রোত ফ্রোত আছে, যে আবার সারা ডুবে ফুবে না যায়।
না না ঢুকতে না, নিচে পা দিস না।
হুম, জল বেরো, জল ঢুকছে এদিকে।
হ্যাঁ ঢুকুক, জল ঢুকতে থাকুক।
অনেকদিন পরে আবার সেই পুরানো ভিউ না সঞ্জিত?
হ্যাঁ, অনেকদিন আসা হয়েছে ভিডিও করতে।
এ তো কোথায় কাজে গেলে সঞ্জিত?
মায়ানমার।
গেছিলাম মায়ানমারে। মায়ানমারের জায়গাটা পাহাড়ি এলাকা তো, বাম্পার জায়গা মানে খুব ক্রিটিক্যাল জায়গা।
বাম্পার জায়গা নাকি?
আমাদের এখানকার ছেলেপেলে ওইখানে থাকতে পারবে না, কারণ হয়েছে খাওয়া দাওয়া কি, সেই মালপোকা আছে, সেই মালপোকা ধরে ধরে খায়।
হ্যাঁ
জঙ্গলে যাবে, বাঁশ খাবে, বাঁশ নিয়ে আসবে, যা কলার মোটা ফোকা যা পাওয়া যাবে আর কি, সাপ ব্যাঙ সব নিয়ে আসে।
হুম, ভাত টাত খায় না?
ভাত খায় মোটামুটি কম। বাজার হচ্ছে দেড়শো দুশো কিলোমিটার দূর, আগে এটা যায় তাও রাস্তা নাই। ওটা ওটা হচ্ছে চেম্বার।
ঘুঘু মিনি ঘুঘু চেম্বার বিরাট চেম্বার।
এখন অনেক কিছু দেখা যাবে এই কদিন না?
হুম, আরে মোটামুটি ঘুঘু জালটা লাগালে পরে বোঝা যাবে যে হ্যাঁ কি মাছ আছে। ইলিশ মাছও পাওয়া যাবে, এই ইলিশ মাছটাও পাওয়া যাবে এই বছর আশা করি।
ইলিশ মাছ আছে না?
কারণ হচ্ছে
একদম একদম।
ওটা কি শিশুটা কি ছোট ছোট ডলফিন নাকি?
ওটা হচ্ছে গঙ্গায় থাকে তো, তোমার ডলফিনের প্রজাতি, ওটা
ডলফিনটাও বড়।
হুম,
ছোট হয়, অত বড় হয় না।
দেখুন স্রোতে নৌকা এদিকে নিয়ে চলে আসছে। দেখুন আজ কতগুলো মাছ পেলাম।
এই যে রুই আর মাছ বোঝা যায় না কোন।
বা হাতে একটা মিরিক, ডান হাতে একটা রুই।
হুম, মিরিক মাছের মুখটা একটু বেশি চুক্কা। বাটা, তারপরে ফলই মাছ, সিলভার কাপ তো এক গাদা।
তো বাড়ি এসে দেখলাম যে বিশাল বৃষ্টি হচ্ছে। এখন যদি বৃষ্টি হচ্ছে, এখন যদি স্নান টান করে আসি তাহলে আবার বৃষ্টিতে ভিজে যাবো। যদি স্নান টান না করে খেয়ে দিয়ে চলে আসলাম। এখন বাড়িতে স্নান করে খেয়ে দিয়ে একটা ঘুম দেবো। এই যে আমাদের জাহাজ ল্যান্ড করে গেল। তো দেখুন এক ব্যাগ একদম পুরো নদীর টাটকা জ্যান্ত মাছ। মিরিক মাছ ভালো টেস্ট হয় না?
মিরিক মাছ খুব ভালো খেতে লাগে, মিষ্টি।
আমি আমি ধরুন মাছ খাই না তো, এবার আমি সবার কাছে জিজ্ঞাসা করি, বাবার কাছে, মার কাছে, ঠাকুমার কাছে, ঠাকুরদাদার কাছে জিজ্ঞাসা করতাম। তো সবার কাছে শুনে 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 আমি মানে মাছ চিনেছি, মাছ জেনেছি। আমি ছোটোবেলায় একদম ছোটো থেকে মাছ খাই না। দেখুন এইটুকু সময়ের মধ্যে আসলাম, এক ঘন্টাতে প্রায় চার কেজি মতন, চার কিলো হয়ে যাবে, এক ঘন্টায় প্রায় চার কিলো মতন মাছ নিয়ে যাচ্ছে। এখন যদি আমরা অনেকক্ষণ থাকি, সারা রাত ধরে মাছ ধরি, মোটামুটি ধরুন দশ কেজি পনেরো কেজি মাছ ধরা হয়ে যাবে। কিন্তু ধরুন বাড়িতে তো আরও কাজ আছে, একটু পরে সন্ধ্যা লেগে যাবে, ওই জন্য চলে যাচ্ছে। সঞ্জিত এখন থাকবে, ও সারা রাত মাছ ধরবে।
দেখি দুই বাবা মাছ ধরে নিয়েছে, কি মাছ ভালো।
বাবা, এই তো এ কয়টা দলি এত মাছ?
এই গামলায় ধরবে না তো।
ভালো
বাবা রে বাবা,
রুই
খানিকটা সময়
এই মাছটা মনে হয় জালে ছাড়িয়ে গেছে না?
মিরিক
না, শিশুতে আক্রমণ করেছে ওকে।
তাহলে হ্যাঁ
গঙ্গা শিশু চলে আসে নদীতে এখন।
তাই, তাই তো কাজ সারছে এবার।
হুম দিদা এর ভিতরে একটা রুই মাছ আছে, কোনটা কও?
এ
রুই মাছ কোনটা?
এতে তো আবার সিলভার মাছ দিয়ে চলছে।
দেখ কোনটা খবর পড়ে নাকি তুমি?
হ্যাঁ ওই দাদা
এত মাছ চিনো,
এই তো, এই তো রুই মাছ। দাঁড়া, একটাই আছে,
ওইটা একখানে আছে রে। তো মিরিক।
তা তো দেখতেছি, এইটাই খালি রুই মাছ।
বাহ খুব ভালো চিনো তুমি।
হ্যাঁ না গো, এরা যদি যে সময় আমি যে সময় রাগ হয় সে সময় দোকানে একদিন বন্ধ করতেই হবে, না করলে উপায় নাই, কিছুতেই বন্ধ।
একদিন দোকান বন্ধ রাখবো অফিসে, সবচেয়ে ভালো, কোনো যাবে।
তারপর যেই দেখো ঠিক হয়ে গেছে, আবার যাকে তাই দেখো আর ভুলে গেছে দোকান বন্ধ রাখার কথা একদিন।
এ বাবা গ্রামের দোকান না
বাবা কোথায় গেছে গো মা?
বাবা বাজারে গেল মনে হয়। কি করতে গেল দাদা বাজারে?
বন্ধুরা কি করে গ্রামের দোকান, সেই যে এখানে একজন ফোন করছে চাবি দিয়ে গেছো, বা আমি বললাম বাড়িতে নেই, বলছে
হুম চাবি দিয়ে গেছে।
বাবা দেখো পানা কোনা চলে যায়, কখন হুট করে একবার চলে
চাবি দিয়ে গেছো।
না না কালকে যাবে, কালকে যাবে বলা হয়ে গেছে।
যাবে। হ্যাঁ,
আরে ভালো লাগছে না, আমি বলছি ফোন করবি তারপর আসবো, আর আসবো না, দাদা আসলে ফোন করো, আর না তাহলে আর আসবো না।
বলছে আমার ভালো লাগতেছে না, ভালো কারোরই ভালো লাগতেছে না। হ্যাঁ
গোলু ভাই কই?
ও কিন্তু খুঁজে বেড়াচ্ছে ভাইকে, শুধু এই ঘর ওই ঘর শুধু যাচ্ছে শুধু।
গোলু, হুম,
শুধু এই ঘরে যাচ্ছে, আবার ওই ঘরে গেল, ছুটে আসলো
গোলু
ওরে ওরে যদি বললি দাদা, গোলু দাদা কই, গোলু দাদা
এদিকে, আবার আমার কাছে এসে ঘু ঘু করতেছে,
এ গোলুকে একদিন গোলুকে একদিন আমার বাগানে নিয়ে যাবে।
পিছনে থাকলে খুঁজে বেরোবে।
এই এই বাবা ঘুম থেকে উঠে নিয়ে ঘুরে বেড়ায় না সারাদিন,
ওই জন্য ভালো লাগছে
আরে সেটাই তো ঘুম থেকে উঠে মন আমি তো বললাম যে কি সেই প্রতিদিনের ইয়েটা মনে পড়ে গেছে বলে মনটা খারাপ, বলছে আর
এই ঘুম থেকে উঠে দেখবে।
বাজার মন্দা, বাজার মন্দা
বলো না।
চুপচাপ বসে গেছে।
চলছে।
আবার বলতেছে আমার ভালো লাগতেছে না।
আরে আমাদের এসে ভালো লাগছে না।
আর প্রতিদিন সেই চারটার সময় যে ওকে নিয়ে বেরোতেই হবে সেই ভাবটা মনে হয়েছে, বাড়িতে নাই বুঝতে পারছিস মনটা খারাপ করছে।
হুম
দেখলে কিরকম চুপচাপ বসেছিল, কত দেখলেন এসে
গোলুকে একদিন নিয়ে আমার বাগানে ছেড়ে দিতে হবে, নিয়ে একদম গাছ কটা গুনে চলে আসবে এদিক থেকে ঘুরে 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 এদিকে ঘুরে ঘুরে।
হুম গলু গুনে দিয়ে চলে আসবে গাছ একবার সব কটা,
বলো যাবি, যাই ফ্যামিলির গাছগুলো সব বুনে দিয়ে আসবি।
দাদুর গাছগুলো গুনে দিয়ে আসবে।
সব গাছ কটা গুনে দিয়ে আসবে না দুই বাড়িতে যায়।
কি আমাদের বাড়ি যেদিন গেছিল একদম পুরো বাড়ি সব ঘুরে টুরে।
ও একদম ছাদ পর্যন্ত ঘুরে চলে এসছে।
তো বাবা যেরকম আড্ডা মারতো আমিও সেরকম আড্ডা মারতাম, মানে বাবা আগে বিশাল আড্ডা মারতো, সন্ধ্যাবেলা বাড়িতেই থাকতো না। এই ট্রেন হওয়ার পর কোথাও যায় না, বাড়িতেই থাকে সারাদিন। আমিও তাই, আমি সেরকম বাইরে যাই না, তো ও না থাকলে এদিক ওদিক ঘুরে বেড়াই, মাছ ধরে বেড়াই। তো দেখি এখন রাত্রেবেলা একটু ঘুরতে বেরোবো, সেই রাত্রে আসবো দশটার সময় বাড়ি। আর বাবাও তাই, বাবাও বেরিয়ে গেছে, যখন আসবে ঠিক নেই। আর এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। আর অনেকদিন পর আজকে মাছ ধরতে গেলাম, অনেকদিন পরে আপনারা সেই পুরানো ভিউ দেখতে পেলেন, কেমন লাগলো জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।